বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আপনারা একটু ধৈর্যের সাথে ওনার বক্তব্য শোনার পরিবেশ তৈরি করুন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন সংগঠনের নায়বে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মালান এম মাসুম সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা রফিকুল ইসলাম খান সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ মৌলানা আব্দুল হালি নির্বাহী পরিষদের সদস্য বৃন্দ ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলগুল উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন এখন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলনে বক্তব্য পেশ করছে আসসালামু আলাইকুম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমরা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বাকে আজকে আপনাদের সকলকে এখানে দাওয়াত দিয়ে কষ্ট দিয়েছি আপনারা আমাদের দাওয়াত কবুল করে এখানে এসেছেন এই জন্যে আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে বাংলাদেশ উনিশশো সালে বহু ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে স্বাধীন হয় লাখো মানুষের জীবনের বিনিময়ে অসংখ্য মা বোনের ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের গর্বের এই স্বাধীনতা তার যে সুফল এই জাতির ভোগ করার কথা ছিল দুর্ভাগ্যজনকভাবে এক এক করে আমাদের সামনে থেকে তিপ্পান্নটি বৎসর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতার সেই সুফল ভোগ করতে পারেনি বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা সংকীর্ণ দলীয় স্বার্থপরতা গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো পরিচালনার জাতি করে তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম দেশপ্রেম এবং ভালোবাসা দেশে এবং প্রবাসে যারা দেশের জন্য কাজ করেন তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে এটা আমরা অস্বীকার করতে পারি না কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক মূল্যবোধ মানবাধিকার আইনের শাসন সামাজিক সুবিচার এবং স্বচ্ছতা থাকতো তাহলে এই দেশ এর চেয়ে আরো বহু বেশি সামনে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পরে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল এবং এখন বিশ্বে তারা একটা ঈর্ষণীয় পর্যায়ে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান ধরে রেখেছে অতীত যা হবার হয়ে গেছে আমরা এখন ভবিষ্যৎকে নিয়ে চলতে চাই এই দেশকে যারা শাসন করেছেন অতীতে আমরা এই কথা বলবো না যে তাদের মধ্যে কেউ বা একাধিক সংগঠন ভুলের উৎসতে ছিলেন ভুল মানুষের হতেই পারে মানুষ আমরা আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক তবে ভুল এবং ক্রাইম দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস অপরাধ এবং ভুল এক জিনিস নয় অপরাধ হচ্ছে ইন্টেনশনালি কারো অথবা জাতির যদি কোনো ক্ষতি করা হয় সেটার নাম অপরাধ আর একজন তার না জানার কারণে অভাব কিংবা অজ্ঞতার কারণে যদি কোনো কিছু করে তাকে সেটা ভুল ভুল সংশোধন করা যায় কিন্তু অপরাধের শাস্তি পেতে হয় অপরাধের মাঝে নিশ্চিত হয় আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয় তখন অপরাধের মাধ্যমে এই জাতি সামনে কিভাবে এগোতে পারে সেই ব্যাপারে মুহূর্তে দুই একটি কথা বলার জন্যই মূলত আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করেছি জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের যুব ছাত্র সমাজ তাদের একটি সুনির্দিষ্ট অধিকারের দাবিতে সরকারি চাকরিতে সংস্কারের জন্য তারা দাবি এবং আন্দোলন চালিয়ে আসছিল মূলত হাইকোর্টের একটি রায় সামনে আসা এই আন্দোলনের দাবি দেওয়া যেটা ছিল এখন সকলেই স্বীকার করছেন যে তাদের দাবি ছিল যৌক্তিক এবং ন্যায়সম্মত এবং শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে সেটাই অনেকটা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তার মধ্যে অনেক নিদারুণ ঘটনা ঘটে গেছে শত শত জীবন আমাদের থেকে হারিয়ে গিয়েছে অসংখ্য মানুষ আহত হয়েছে হয়তো তাদেরকে আজীবন পঙ্গুত্ব বরণ করতে হবে হারিয়ে যাওয়া মানুষগুলোকে তাদের আপন জন প্রিয়জনের কাছে ফিরিয়ে দেওয়ার শক্তি আমাদের কারণে এই আন্দোলন করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন যারা জীবন দিয়েছেন আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান রবের দরকার পালন করে এখানে সকল নাগরিকের অধিকার সমান এখানে কেউ সংখ্যা সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যা গুরুও নয় এখানে আপন সংখ্যায় সবাই উজ্জ্বল এই জন্যে এই প্রশ্ন আমাদের কাছে অবান্তর আমরা এটাকে বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি এই জন্যে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাবো যেখানে এই দুর্বৃত্ত হনা দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত ইতিমধ্যেই আমরা আমাদের সারা দেশের দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি তারা যেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই সদিচ্ছা এবং অঙ্গীকারের কথা তাদের কাছে পৌঁছে দেন আমি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আমাদের এই আহ্বান গত আমরা দিয়েছিলাম গত রাত থেকেই বিভিন্ন জায়গায় আমাদের লোকেরা এই পাহারাদারের ভূমিকা পালন করছে কিন্তু এই দেশে কোন কোন ফাঁক হাজার দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয় এখানে আপামর জনগণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে এই জন্যে তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধানও করতে হবে সম্মানিত ভাইরা এই দেশটা আমাদের এই কয়েকদিন কোনো কারণেই হোক অস্থিরতার কারণে মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলিনি কারণ দেশ আমাদের সবার দেশ বেঁচে বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকব দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা করে এই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে উঠানোর জন্যে আমরা সম্মিলিতভাবে কাজ করি সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি আমার প্রিয় বন্ধুগণ আজকের মতো আমরা কথাগুলাকে এখানেই শেষ করতে চাচ্ছি আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্য বাংলাদেশ পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি আশা করছি যে আগামী দিনগুলোতে সাংবাদিক বন্ধুদের সাথে মিলেমিশে আমরা এই জাতি গঠনে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে পারবো আল্লাহ আমরা গতকাল আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে মহামান্য রাষ্ট্রপতি বসেছিলেন সেখানে আমরা কিছু দাবি পেশ করেছিলাম অনেকগুলা দাবি তিনি যুক্তিসঙ্গত হিসাবে তখনই মেনে নিয়ে ছেন এবং ইতিমধ্যে অনেকটা বাস্তবায়নও করেছেন কিন্তু আমাদের একটা বড় দাবি ছিল যে দেশের এই সংকট উত্তরণে অতি দ্রুত একটা ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে করতে হবে এবং সেই গভর্নমেন্ট করার আগে অবশ্যই বিদ্যমান সংসদ ভেঙে দিতে হবে তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে তিনি অতি সত্তর এটা ভেঙে দিবেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন তো না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন সেই সরকারও আবার দীর্ঘায়িত না হয়ে গত সময়ের ভিতরে একটি বর্তব্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠায় যেন এগিয়ে আসে সেই উদাত্ত আহ্বান আমরা জানাচ্ছি

যখন দেশে একটা ডেডলক চলছিল সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী সিনিয়র আইনজীবী এ যে মোহাম্মদ সাহেব ইনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে জান্নাত করুন তিনি সময় চেয়েছিলেন কিন্তু আদালত তাকে সময় দেয়নি যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল ডিফল্ট তো এখানে আইনের সুযোগ আছে এটা এখন আমাদের প্রসঙ্গ নয় এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কিউলিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ এখন আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে আসলে সরকারই তো ইতিমধ্যে আমি আর বললাম না আমি এই বাইকে একটু দিয়েছিলাম যদি আপনি একটু ধৈর্য ধরা আপনি একসাথে আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ আর আমার বয়স হয়ে গেছে দেখি কতটুকু পারি ইনশাল্লাহ আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি তো সেখানে কি বলেছেন জানি হ্যাঁ অন্তর্বর্তীকালী আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা আসলে দেখেন এটা নতুন না এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালী সরকার আপনি অন্তর্বর্তী বলেন কেয়ারটেকার বলেন যাই বলেন এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না এখানে সুযোগ আছে যদিও আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে এখনো প্রয়োজন হবে কোনো অসুবিধা নেই আর সেটা নিয়ে আমরা কাজ করছি দুই একদিন সময় লাগবে ইনশাল্লাহ ডক্টর ইমনুসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে ছাত্ররা করতেই পারে কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল তাদেরকে আমরা সম্মান করি তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার কিন্তু আমাদের সাথে এই ধরনের কোন কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয় আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয় আর স্টেক হোল্ডারে অনেকগুলো দল আছে সিভিল সোসাইটি আছে রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন সুতরাং এটাতে একটু সময় লাগবে আমরা এখন এই বিষয়ে করছি না তবে আমরা ওটা ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না হয়তো দুই বা তিন দিন ইনশাল্লাহ অসুস্থ মানবিক কারণে আমার গত রাত্রেই

দেয়েন সময় বেঁধে দেওয়াটা مناسب মনে করছি না এটার জন্য মিনিমাম ওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের। এবং আমরা এটাও চাইবো না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারে দীর্ঘ আইত করুন দিনের পর দিন আমরা চাইবো না আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে যদি হবে কেন 24 যদি তারা পারেন দুই 24 করবেন ইনশাআল্লাহ

এখন আমরা ঢুকলাম এটার হালত এটা একটু ভাঙ্গাচুরা দেখে গেছেন আমাদের আমরা কোনটাশা দাবি করিনি আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে অধিকার দেওয়া হচ্ছে না কিন্তু আমরা কোনটাশা ছিলাম না আপনাদের পাশে ছিলাম আপনাদের সাথে ছিলাম थैंक यू सबा के धन्यवाद आज के सांबा सम्मेलन का